আসসালামু আলাইকুম পরাণের ভাই বোন, দেখেন বাংলাদেশের কিছু ফল রাস্তার মাঝে ভ্যান গাড়িতে বিক্রি করে। আমি এখান থেকে মাঝে মাঝে কিছু পেয়ারা কিনি, মাঝে মাঝে কলাও কিনি, বেশিরভাগ আমার হাজবেন্ডই আনে। তাহলে এখানে দেখেন কত সুন্দর কমফা, পাকা কমফা, পাকা পেঁপে নিয়ে ও বিক্রি করে। ছোট্ট একটা ছেলে, ছেলেটাকে দেখাবো না কারণ ওরও তো একটা পার্সোনালিটি আছে। এরপরে এই যে দেখেন কিছু গরুর মাংস এনেছিল আমার হাজবেন্ড, মাংসগুলো খুবই সুন্দর ছিল, রান্না করে খেয়েছি, খুবই সুস্বাদু হয়েছিল। পাকা পেঁপেটা আসলে আমি অফ ক্যামেরায় কেটে ফেলেছি, মনে ছিল না ভিডিও করতে, আর খেয়েও ফেলেছি, মনে ছিল না ভিডিও করতে, এনে সাথে সাথেই খেয়ে ফেলছি, খুব মিষ্টি ছিল, ভেবেছি আর একদিন আনবো। যাই হোক, আমি আপনাদের মাঝে যে কথাগুলো বলবো সে কথাগুলো হইল যে আমরা আসলে বাংলাদেশের প্রতিটা মানুষ প্রতিটা মানুষ যার যার জায়গা থেকে যে যেভাবে পারে তাড়াতাড়ি উপরে উঠতে চায়, এবং সেই উপরে ওঠার পিছনে যদি খুব তেলাতেলি করা লাগে, তেল দেওয়া লাগে, সেটা কিন্তু অনেকেই করে করে এবং এমনভাবে করে, আপনার সামনে যদি একটা ভালো ব্যক্তি থাকে তাকে একেবারে ডলে ফিসে মেরে তারপরে তেল দিয়ে উপরে উঠে যায়। এরকম কিন্তু প্রত্যেক এলাকাতে, প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লাতে, প্রত্যেক পাড়ায় সব জায়গায় কিন্তু একই কাজ হয়। আপনারে দেখে না আপনি ভদ্র, নম্র, আপনার ব্যাকগ্রাউন্ড কি, এগুলো কিন্তু দেখে না। আর আমি মনে করি এগুলা সব জায়গায় সবাই এগুলা শিকার, সবাই, কেউ বাদ নাই, সে যেই হোক না কেন, কোনো না কোনোভাবে আমাদের মানুষের মনের ভিতরে এত হিংসা, এত প্রতিহিংসা কেন আমি জানি না। আজকে আমাদের অফিসে একজন ডাক্তার মারা গেছে, অধ্যাপক, তিনি খুবই ভালো মনের মানুষ ছিল। কেউ কখনো গেলে তাকে রিটার্ন করতো না, কোনো কিছুর জন্য গেলে আর কিছু না পারলেও বুঝাই বলে দিত। এই তো দুনিয়াতে যত ভালো মানুষ আছে সবই কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছে। আর যত আমরা এই যে পৃথিবীতে আছি, আমরা কেনই যেন হিংসা, প্রতিহিংসা, কি বলবো, লোভ লালসা, তেল মারা, এগুলা থেকে বিরত থাকতে পারি না। কেন পারি না জানি না। আমি তো অনেকেরই দেখি যে ইউটিউবে ও অনেকে এত মানে কি বলবো, যেমন আমি তেল মারি। আর তারপরে আমি যে কথাটা বলবো আজকে সেটা হইলো, আমি কিন্তু রান্না বাড়া করতেছি আপনাদের সাথে কথা বলতে বলতে, কিভাবে করতেছি সেটা তো আপনারা দেখতেছেন পরাণের ভাই বোন। আপনারা বলেন যে এই যে দেখেন, কি বলবো, এই আমি কিন্তু কেউরে বলি না ভিডিওতে বা কারোরে কমেন্টস করলে বলি না পাশে আছি পাশে থেকেন। হয়তো অনেক আগে প্রথম যখন আমি বুঝতাম না তখন হয়তো বলতে পারি, কিন্তু এখন কিন্তু বলি না যে আমি আপনারে দাওয়াত দিলাম, আপনি আমার আমার বাড়িতে দাওয়াত খেতে এসেন, এরকম কিন্তু বলি না। দুষ্টামি করে যদি কোনো কথা বলি সেটা হচ্ছে আলাদা, কিন্তু অনেকেই যা আমার চ্যানেলে যারা আমাকে কমেন্টস করে বা আমি যাদেরকে দেখি তারা কিন্তু সবাই আমার থেকে সিনিয়র চ্যানেলের দিক থেকে। তাদের চ্যানেল কিন্তু আমার অনেক আগে খোলা, তাদের চ্যানেল যাদেরকে আমি দেখি তারা না অনেক সুন্দর করে কমেন্টস করে, কমেন্টসগুলো ভালো, কিন্তু সেখানে লেখে আমন্ত্রণ নিমন্ত্রণ বন্ধু পাশে আছি পাশে থেকো এরকম লেখে। আমি অনেকের ভিডিওতেই দেখেছি যে তারা বলে এতে নাকি ক্ষতি হয়। তাহলে তোমরা তো জানো পরাণের ভাই বোন, তাহলে তোমরা কি জেনে শুনে আমাকে ক্ষতি করতেছো? আমি যদিও এটা নিয়ে অত মাথা ব্যথা করি না, কিন্তু তোমরা তো জানো বা আপনারা তো জানেন পরাণের ভাই বোন, তোমরা এগুলো জেনে শুনে আমার কেন ক্ষতি করতেছো আমি জানি না। তবে সারা পৃথিবীতেই মনে হয় এরকম তেল মারে মানুষ মানুষকে, বা কি বলবো এটাকে কি বলা যায়, এই আমন্ত্রণ নিমন্ত্রণ পাশে আছি পাশে থেকো বন্ধু হলাম লাইক দিলাম তেরো লাইক চোদ্দ লাইক এই ধরনের করে বলে। আমি কিন্তু এগুলো করি না, কিন্তু তোমরা কেন করো পরাণের ভাই বোন? তোমরা তো আমার থেকে সিনিয়র স্মার্ট অনেক কিছু, তোমরা তোমাদের সব কিছু কিন্তু আমার খুব ভালো লাগে, আর আমি তোমাদের সবাইকে কিন্তু লাভ লাভ ভালোবাসি। তাহলে তোমরা কেন করো পরাণের ভাই বোন, আপনারা কেন এই ধরনের কাজ করেন? আপনারা তো অনেক সিনিয়র। আমার আমার চ্যানেলে যারাই আমাকে দেখেন তাদেরকে কিন্তু আমি আগে যাই দেখি, তারপরে কিন্তু আপনারা আসেন। আপনারা কিন্তু সাথে সাথে এসেও আমার ক্ষতি করেন। আমি আপনাদের কাছে গেলে ঘুরে আসলে কিছুক্ষণ পরেই আপনারা আসেন, তাতে কিন্তু আমার ক্ষতি হয়। তবুও কিন্তু আমি কিছু বলি না আপনাদেরকে, কারণ আমি জানি যে আপনারা আমার ভালোবাসেন। ভালোবেসে যদি আমার ক্ষতিও হয় হোক। এই তো এই এইভাবেই কিন্তু দেখেন আমি রান্নাটাও সেরে ফেললাম। কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু গরুর মাংসটা কিন্তু হয়ে গেছে প্রায় একদম। এই যে, আর তার পাশে কিন্তু আমি মুরগি মাছ এগুলো কেটে নিয়েছি অফ ক্যামেরায় রান্না চাপিয়ে দিয়ে। এইভাবেই কিন্তু আসলে লাইফের অনেক কাজ বাজ করে নেই, আর এখন ভিডিও করি। এই দেখেন, তারপরে আমি আমার বাসায় যেহেতু কেউ নাই তাই আমি একটু একটু পরিপাটি করার চেষ্টা করছিলাম, যদি এরকমই থাকে সব সময়, তাই একটু চিন্তা করলাম সবাই তো শেয়ার করে, তা আমিও একটু শেয়ার করি।
এরকমই থাকে সব সময় আমার ঘরে। যদিও আমার ঘর টাইলস করা না, রান্নাঘরটুক শুধু টাইলস করা, বাকি ঘরগুলো কিন্তু টাইলস করা না। এই জন্যই কিন্তু আমি বাকি কাজগুলো দেখাই না আপনাদেরকে। এই দেখেন, তারপরে আমার সংসারে টুকিটাকি একটু আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। অন্য কোনো দিন হয়তো পুরো শেয়ার করব। তারপরে আমি কিন্তু কিছু কাপড় চোপড় ধুইছিলাম, বারান্দায় দিয়েছিলাম, সেগুলো শুকাইছে, আনবো। আনার আগে একটু আপনাদেরকে ভিডিও দেখাইলাম, দেখাবো। যে কথা বলতেছিলাম সেটা হইল যে দেখেন, আপনারা যদি জানেন বুঝেন বা তোমরা যদি জানো বুঝো পরাণের ভাই বোন যে এই কমেন্টসটা করলে ওর ক্ষতি হবে বা ওনার ক্ষতি হবে বা উনি তো আমাদেরকে দেখে, তাহলে আমাকে কেন তোমরা জেনে শুনে ক্ষতি করো? আমি জানি না, তবে আমাকে একজনে বলছে যে এই যে তোমাকে যে কমেন্টসগুলো করে, আমন্ত্রণ নিমন্ত্রণ, তারপরে হইল পাশে থাকি পাশে থেকো, পাশে আমার বাড়ি আমার ইয়া কি জানি আমার পাশে এসো, এরকম এরকম কমেন্টস করে, এগুলা নাকি ভালো না। এগুলা যদি ক্ষতিদায়ক হয় তাহলে কেন করেন আপনারা? আর এই যে আমার বেবি এগুলা খায় সকালবেলা উঠে, তাই তো একটু দেখাইলাম আপনাদের যে ও কি খায়। বেবির টেবিলটা একটু এলোমেলো, যদিও এগুলা আসলে এক সময় ইয়া করব সম্ভব হয় না। এখন যেহেতু ভার্সিটির স্টুডেন্ট অত বেশি পড়াশোনা করে না, কম কম করে, তাই এরকমই থাকে। তারপরে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, কেন জানি মন চাইলে একটু শেয়ার করলাম। আগের দিনের জিনিসপাতি, এখনের কোন দিনের জিনিস না, ডিজিটাল দিনের কোনো জিনিসপাতি আমার ঘরে দেখবেন না, সব আগেরই, আগের ডিজাইনের সব কিছু। যাই হোক, আমি আপনাদের মাঝে অনেক কথাই বললাম, যদি খারাপ লাগে ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন, আমাকে ভালোবাসবেন, আর কমেন্টসটা ভেবে চিন্তে করিয়েন আপনারা। আমি আবারও আপনাদেরকে অনুরোধ করি, প্লিজ আপনারা আমার ক্ষতি করে কমেন্টস করেন না। আমি যদিও জানি না, কিন্তু আমাকে একজনে বলছে আজকে, সে অনেক বড় ইউটিউবার, সে বলছে তোমাকে যারা এই যে আমন্ত্রণ নিমন্ত্রণ পাশে থেকো পাশে আছি, তারপরে আবার বলে তোমাকে এই যে এত নাম্বার ইয়া দিলাম, এই দিলাম, সেই দিলাম, এগুলা কথা বলে যে তোমাকে দেয়, এগুলা কিন্তু ভালো না চ্যানেল চ্যানেলের জন্য। যাই হোক, এগুলা ইউটিউব ভালো বুঝবে, ইউটিউব যেহেতু খুলছে সে বুঝবে যে আমি কার ক্ষতি করলাম, কে আমার ক্ষতি করলো, দেখবে। তবে ইউটিউবে নাকি এই ক্ষতিটা ইয়া করে না, সে নাকি দুই পক্ষেরই ক্ষতি করে দেয়। দুই পক্ষরে যদি ক্ষতি করে দেয়, যে যে পক্ষ লেখে সে পক্ষ তো তাহলে বোঝা উচিত। যেহেতু আমি লিখি না, তাহলে তারও উচিত বোঝা যে যেহেতু উনি আমাকে লেখে না, তাহলে আমি কেন ওনাকে লিখবো এভাবে। এটা আসলে করা উচিত, তাই না পরাণের ভাই বোন? এই যে কি খায় আমার বাচ্চা, এটা আবার একটু দেখাইলাম দইরা। এই যে দেখেন চকলেট আর একটা জুস।
আর এই যে একটা চিপস, এগুলা খায়, মানে তার ভালো লাগে এসব খাইতে। আর পরে দাঁত ব্রাশ করে। এগুলো এখানে রেখে দিয়েছিল, এনে এভাবেই থাকে। সে যেহেতু একটু বড়, তার মতন করে সে রাখে, তার কিছুতে আমি ইন্টারফেয়ার করি কম। যাই হোক, আপনারা দেখেন আমার আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার কথাগুলো যদি সত্যি আমি বলে থাকি, সত্যি যদি আপনাদের মনে ধরে যে না আসলে কেন ওকে এভাবে আমরা কমেন্টস করি, ওকে এভাবে কমেন্টস করা ঠিক না। এই যে পরের রুমটাতে যেভাবে থাকে, পরের রুমটা কিন্তু এভাবেই সবসময় থাকে, এভাবে রেখে কিন্তু চলে যাই আমি, আবার আইসে এভাবেই থাকে, এতেই ঘুমিয়ে যাই আমি। এই তো দেখতে পাইছেন আমার ছোট পরিবারে কি কি আছে, অল্প অল্প দেখাইলাম। এর মা এর পরে মাঝখানের রুমে কি আছে, মাঝখানের রুমে একটা ফ্রিজ আছে, একটা শোকেস আছে। এই তো এই আমার সংসার, এর বেশি তো কিছু নাই। এক বললাম না আমি যা, আমি কিন্তু সিম্পল, আমার পরিবার কিন্তু সিম্পল, আমরা কিন্তু সিম্পলভাবে বসবাস করি। আমরা কিন্তু ওইরকম না যে অনেক টাকা কামাই করি, অনেক টাকা ঢালি, অনেক সাজুগুজু করে থাকি, এরকম না। আমি যেরকম আপনাদের ভিডিওতে দেখা দেখতে পাইতেছেন, বাস্তবে ঠিক আমি এরকমই, যেরকম আমি সেরকমই কিন্তু আমি আপনাদেরকে প্রেজেন্ট করি, আমার যা আছে তা। আর এই যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এই আলমারিটা কিন্তু অনেক ওজন, একশো পঁচিশ কেজি ওজন। এটাকে ভেঙে কিন্তু সব নিয়ে গেছে আমার, প্রত্যেকটা ডয়েরও বাড়ি দিছে হাতুড়ি দিয়া, আর ইয়া তো বাড়ি দিছে। আমার তো লাগে যে আমার শিলপাটার ফুতাই না, তারপরে মনে হয় বাড়ি দিছে শিল দিয়ে, এরকম লাগে। যাই হোক, দেখেন এই যে বড় বড় জানালা আমার ঘরে, এই যে একটা জানালা দেখা যাচ্ছে, এই তো দেখতেই তো পাইলেন। আর ওই আগের রুমেও তো জানালা ছিল, সেটাও তো শেয়ার করলাম। আর এই যে দেওয়ালে একটা পুরানা দিনের ছবি রেখে দিয়েছিলাম। এই তো এভাবেই কিন্তু আমার সংসারটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে ছোট করে একটা লাইক দিয়ে যাবেন, ছোট করে একটা কমেন্টস করে যাবেন। আর কোনো শব্দ আসলে সেটাকে ইগনোর করে আমার ভয়েসটা শুনবেন। আমি যে কথাগুলো বললাম সেগুলো সঠিক বললাম না ভুল বললাম সে নিয়েও একটা কমেন্টস করে যাইয়েন। আমরা সবাই সবার জন্য, সবাই সবাইকে নিয়ে এগিয়ে যাব, কেউ কেউ ক্ষতি করব না। হিংসা বিদ্বেষ এক থেকে দূরে থাকা সবার জন্য ভালো। আমাদের ধর্মেই তো বলে যে আমাদের হিংসা বিদ্বেষ রাখা ভালো না, কিন্তু পৃথিবীর যে প্রান্তেই যাই সেখানেই কিন্তু হিংসা বিদ্বেষের শিকার হই। কেন হই জানি না, তবে আমি কিন্তু কেউরে হিংসা করে দেখি না, আমি কিন্তু কেউরে হিংসা করে ফেক ভালোবাসি না, আগেও বলছি এখনও বলি। তাই তো আপনাদের মাঝে আমি আবার বারবার ফিরে ফিরে আসি। আমার মনে যেহেতু হিংসা নাই, তাই আমি সবাই এরকমই মনে করি। এই যে আর একটা জানালা দেখা যাচ্ছে।
এটা দিয়ে একবার বাহিরের দৃশ্য কিন্তু একটা ভিডিওতে দেওয়া আছে, যেটা দিয়ে ছাদ দেখা যায়, ওই বিল্ডিংয়ের ছাদ, সেই ছাদ আমি নিয়েছিলাম, ভিডিওতে আছে, পুরানা কোনো ভিডিও। তার এই যে পরে বারান্দায় চলে এসেছি, যে কাপড়গুলো ধুইছিলাম সেই কাপড়গুলো এখন আনবো, যেহেতু সন্ধ্যাবেলা হয়ে যাবে একটু পরেই, মাগরিবের আজান দিয়ে দেবে। এই তো দেখেন, আপনাদের দেখতে দেখতে হয়তো ভালো লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিওটা একেবারে শেষের দিকে। সবাই ভালো থাকবেন, সবাই সবাই খেয়াল রাখবেন, আমরা সবাই সবাইকে নিয়ে এগিয়ে যাব, এই প্রত্যাশা সবার কাছে। আমি যেমন আপনাদের কাছে প্রত্যাশা করি, আপনারাও তো আমাদের আমার কাছে প্রত্যাশা করেন। আমি কিন্তু সেই ভেবেই আপনাদের চ্যানেলে যাই, ভিডিও দেখি, আপনাদের রান্নাঘর ঘুরি, আপনাদের ভিডিও বাড়ি ঘুরি। এই তো সব কিছু মিলাইয়া দেখেন আজকের ভিডিওটা যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তর থেকে ভালোবাসা ও অভিনন্দন। আর যারা নতুন আসতে চাচ্ছেন চলে আসেন, দেখেন আমার ভিডিও, দেখলে ভালো লাগলে লাইক করে যাইয়েন। আর কি বলবো, কত কথাই তো বলতে ইচ্ছা করে, কিন্তু আপনারা যদি মনে করেন যে এত বক বক করে কেন, এত বক বক করে কেন, এই তো দেখেন।
দেখা হবে পরে কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এরপরে এই যে আমার রান্নাঘর, ছোট রান্নাঘর, এটা তো আপনারা দেখছেন এই অনেকবার। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।